বাঁকুড়ার INDAS ব্লকের ভাসনা গ্রামের ডিভিসির ছাড়া জলে দামোদর নদের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি। আতঙ্কে এলাকার কৃষকরা। নদী তীরবর্তী এলাকার বসবাসকারী মানুষজন তারাও আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও সমস্যার কোনো সমাধান হয়নি বলে অভিযোগ। বিষ্ণুপুরের মহকুমা শাসক, INDAS ব্লক উন্নয়ন আধিকারিক, সেচ দপ্তরের আধিকারিকরা সরেজমিনে তদন্ত করে দেখলেন ভাঙন কবলিত এলাকা। মহকুমা শাসক কথা বললেন এলাকার কৃষকদের সঙ্গে, শুনলেন তাদের সমস্যার কথা, ঘুরে দেখলেন নদী ভাঙন। কৃষকদের প্রতিশ্রুতি দিলেন যত দ্রুত সম্ভব এই ভাঙন রোধ করার জন্য সেচ দপ্তরের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হবে। নদীর পাড় যাতে বাঁধানো হয় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন, যাতে করে কৃষকদের কোনো রকম সমস্যা না হয় তার দিকে নজর রাখছে প্রশাসন বলে আশ্বস্ত করেছেন মহকুমা শাসক।
অ্যাকচুয়ালি সাম্প্রতিক যে বর্ষণ এবং ব্যারেজ থেকে অতিমাত্রায় জল ছাড়ার কারণে আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনের বন্যা পরিস্থিতি একটা তৈরি হয়েছিল। আজকে আমি ইন্দাসে এসেছিলাম, এখানকার স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এখানকার জনপ্রতিনিধি যারা আছেন, প্রধান উপপ্রধান, বিডিও আছেন ইন্দাসের, সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে আমরা এসেছিলাম। এখানে গ্রামবাসীরা আতঙ্কে ভুগছিলেন। দামোদর নদীতে বেশ খানিকটা এলাকা জুড়ে বেশ কিছুদিন থেকে ভাঙন হচ্ছিল। তো ভাঙনটা আমরা নিজের চোখে একসঙ্গে খতিয়ে দেখলাম সরেজমিনে। সত্যিই খুব খারাপ অবস্থা, প্রায় 60 থেকে 70 বিঘা কৃষি জমি অলরেডি জলের তলায় চলে গেছে। তো যাতে করে আগামী দিনে আরও ক্ষতিগ্রস্ত না হন কৃষকরা বা এখানকার স্থানীয় মানুষরা, আমরা জল নেমে গেলেই এখানে সেচ দপ্তরের সঙ্গে কথা হয়েছে। কিছু প্যালিয়েটিভ ওয়ার্ক আমরা প্রথমে করব, যাতে করে আর নতুন করে ভাঙনটাকে যতটা সম্ভব ঠেকানো যায়। আর পার্মানেন্ট নেচারের যে কাজ আছে, স্পার তৈরির কাজ, বোল্ডার পিচিং, এই প্রপোজালসগুলো আমরা এখানে দেখলাম ফিল্ডে। এগুলো আমরা পাঠাবো জেলা শাসকের মাধ্যমে সরকারের কাছে। তারপরে আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব এই কাজগুলোকে করে ফেলা যায় এবং গ্রামবাসীদেরকে বাঁচানো যায়। গ্রাম মানে নদীর পাশ দিয়ে বেশ বড় রাস্তা ছিল, আমরা নিজেরা দেখলাম যে সেগুলো অলরেডি জলের তলায় চলে গেছে। খুব বিপজ্জনকভাবে কিছু ফাটল আমরা দেখলাম, সেগুলো যাতে খুব দ্রুত কাজ আমরা করতে পারি।
সমস্যা বলতে আমাদের নদীর ধারে যে জমি এবং পাশে গ্রামটি আছে, প্রতি বছর ভাঙনে ভেঙে ভেঙে চলে যাচ্ছে হাজার হাজার বিঘে জমি। হ্যাঁ, আজকে বিডিও সাহেব, এসডিও সাহেব এবং আমাদের সভাপতি ওরা সব এসেছিলেন। হ্যাঁ, এসে কিছু আশ্বাস দিয়েছে যে কাজ হবে, কিন্তু না হওয়া পর্যন্ত আমরা তো কোনো ইয়ে করতে পারছি না। কবে হবে? আজ দীর্ঘ 5 থেকে 7 বছর ধরে আসছেন ওনারা, দেখে দেখে চলে যাচ্ছে।
বিডিও সাহেব এসেছিলেন, হ্যাঁ, আমাদের জেলা সভাপতি, পঞ্চায়েত সভাপতি সকলেই এসেছিলেন, দেখে গেলেন আমাদের রাস্তার অবস্থা, নদীর ভাঙন, নদীতে আজ 5-6 বছর নদী ভেঙে ভেঙে চলে যাচ্ছে। হ্যাঁ, জমি চলে গেল, অন্তত হাজার বিঘে জমি নষ্ট হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত কিছু সুরাহা হলো না। এই জন্য আমরা খুবই চিন্তিত।
ওনারা কি আশ্বাস দিয়ে গেলেন?
ওনারা আশ্বাস দিলেন হবে, এই হবে হবে করে আজ 5 বছর কেটে গেল। হ্যাঁ, এরপর ধরুন আমরা জমি চলে গেছে, এরপর আমাদের গ্রামটা চলে যাবে।
পুজো যেমনই হোক, বাড়ি কিংবা বারোয়ারি, পুজোর শাড়ি মানেই পাল বস্ত্রালয়। ট্র্যাডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজোর রেডিমেড পোশাক মানেই সুরে কালনা স্টোর। শাড়ি মানেই পাল বস্ত্রালয়। আমাদের রেডিমেড বিভাগ সুরে কালনা স্টোর। আমাদের ঠিকানা সুরে কালনা, নন্দী রোড, পূর্ব বর্ধমান।